এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে ৩০ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেলো বলে কেঁদে ভাষায় তো বোক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর দিল কারা সোনালি উষার সোনা মুখ তার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত কথা লইয়া ভাবিস মরে তামাশা করি তো না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা শাপলার হাটে তরমুজ দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো যদি নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরিয়া আঁখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমাই রয়েছে নিঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাঙ্গ দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো মেজ নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে ধরেছি চলে গেছে যাহারে জড়ায়ে সেই শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াই চোখের জলে মাটির আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগায় মুখ হায় হায় দাদু গলাগুলি ধরি এদে যদি হয় সুখ এইখানে তোর বাম চি ঘুমায় ওইখানে তোর মা কাছিস তুই কি করবি দাদু মানে না সেই ফালগুনে বাপ তোর এসে ডাকি। বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিষয়ে কহিলাম মাছা শোক সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জমি লয়ে তুমি যে কহিলা বাজানে রে মর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল ধরি তোমার মায়ে যে কতই কাঁদিল সারাদিন মান করি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কানিয়া উঠিত শোনো মাঠ খানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার অবেতে বোগ ফাটাইতো নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায় ধরিয়া তোমার মা চোখের জলের গহীন ডুবাই সকল সায়রে উদাসীনী সেই পল্লি বালার নয়নের জল বুঝি কবর দেশের অন্ধকার ঘরে পথ পেয়েছিল খুঁজে তাই জীবনের প্রথম মেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছা যাই বড় ব্যাথা হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার যাদুরে আমার লক্ষ্যে আমার ওরে কত ব্যাথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফটায় ফটায় দুইটি গন্ধ ভিজায় নয়ন জলে কি জানি আসিস করে গেল তোরে মরণ ব্যথার চলে কন পরে মনে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানি রে ঝোলাইয়া দিও মায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কো ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে তরু ছায় গাছের শাখারা গায়ে লুটাই মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝেঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দোয়া মাঙ্গো দাদু রহমান খোদা আয় বেশ নসিব করিও আজিকে আমার বাপ ও মায়ে মতন মা বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মানিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই জামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই হত ভাগিনি রে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়াই রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘুঘুরা হু হু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বিন্দ হাত জোর করে দোহা মাং দাদু আয় খোদা দয়া ময় আবার বুজির তরেতে যেন গো বেশ নসিব হয়। এথায় ঘুমায় তোর ছোট ফুকু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ছোট বয়সে মায়ের হারাইয়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম যাবে তোমার দাদির ছবি কানি মোর হৃদয়ে উঠিত সে বুকেতে তাহারে জড়ায় ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাঁঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেন গজানের হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর উক হেঁটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ ডাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কি ফের ওই দূর বনে সন্ধ্যা নামি আছে ঘন আবিরের লাগে অমনি করিয়া লুটায় পড়িতে বড় সাদ আজ জাগে মসজিদ হইতে আজান হাকিছে বড় শকরুন সুর মোর জীবনের রোজ কি আমার ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মোনাজাত কর রহমান ভেস নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ